বউরে ঘরের দিকে আয়, দুটো কথা বলি।
কি বলবা বলো, হাতে আমার অনেক কাজ। ছেলেটা হেল্লায় শুয়ে আছে, কখন চটবানি ঠিক নেই।
কেন তুই ছেলেটার খাতি দিস না?
কি করে দেবো? আজ কদিন বলছি দুধ নিয়ে আসছি, তুমি কি নেইছো? তা খাতে দেবো কি করি, আমার জীবনটা শেষ হয়ে গেল ছেলেটার কষ্ট দেখি।
সে তো আমি বুঝতে পারছি মুস্কান, আমারও তো ছেলে, আমারও তো কষ্ট হয়।
তুমি কাজ বাজ দেখো।
কাজ বাজ থাকলে কি ছেলেটা না খেয়েই কষ্ট পেত?
সে তো তোমার ছেলে বোঝে না, আমরা না না খেয়েই থাকলাম। সে তো দুধই বাচ্চা, সে কি করে বুঝবে?
হ্যাঁ
আমাদের তো দুধ কেনা টাকা নেই।
মুস্কান, আমারও কষ্ট হয় মনে, কি যে করবো। ছেলেটার দেখে আমার বুকটা ফেটে যায়, একটু দুধের জন্য কি কান্না কান্দে, কি যে করবো।
আমি ওসব জানি নে, তুমি কি করবা? চুরি করবা কি ডাকাত করবা? আমার ছেলে দুধ আনবা না, তুমি বাড়ি আসবা না।
বউ তাহলে আমি গেলাম, আমি যদি বাড়ি না আসি ছেলেটা তুই মানুষ করিস।
আচ্ছা যাও, যা হয় হবে নি।
ও ভাই শোনো,
হ্যাঁ ভাই বলো।
আমার একটু কাজে নেবা, আমার খুব কাজ দরকার।
ভাই আমি কাজে নেবো কি করি, আমার তো লোক নোবা হয়ে গেছে।
ভাই আমার একটু কাজে নাও না, আমার না হাফ জনের দাম দিও।
না আমার লোক লাগবে না, তুমি অন্য জায়গায় গিয়ে কাজ দেখো।
না ভাই আমার একটু কাজে নাও ভাই।
না না আমি কাজে নেবো না, তুমি অন্য জায়গায় যাও, তুমি আমার জ্বালাও না এখন।
যাই দেখি সামনের দিকে কাজ পাওয়া যায় কি।
মানিক, তোরা দিকে কাজের লোকটা হবে দু একটা?
না না, আমার কাছে কোনো কাজের লোক নেই। দেখি বাজারে গিয়ে কত লোক পাবি খানি।
ভাই আমার একটু কাজে নেবা, আমার খুব কাজের দরকার।
কাজে তো তোর নেবো, তা তোর যে চেহারা, তা কি কিরে নেবো বল দিনি? দেখেই তো আমার গা ঘিন ঘিন করছে।
ভাই যাই হোক আমার কাজে নাও, আমার খুব টাকার দরকার।
না, আমি তোর গা দিয়ে নিতে পারবো না, তোর গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, যা সরি দাঁড়া।
ভাই মানুষ মরে গিয়ে পচিত গন্ধ হয়, তখন তুমি সহ্য করো কি করি? ভাই আমার টাকার অভাবে জামা কাপড় সাবান মাখতে পারি না, তাই আমাদের গা থেকে গন্ধ বেরোয় তোমাদের মতো বড় লোকের নাকে।
যা, আমার জ্ঞান যাচ্ছে, বড় জ্ঞান দাঁড়াই পড়িছে।
যা, আমরা তোর কাজ দিতে পারবো না, এখান থেকে বেরো।
আল্লাহর এই দুনিয়ায় কি একটা ভালো মানুষ নেই যে আমার কাজ দিতে পারবে? কাজ না পেলে তো আমার ছেলেটা না খেয়েই মরে যাবে।
না, এ তো হতে দেওয়া যাবে না। বউ বলিল চুরি করি হোক আর ডাকাত করি হোক দুধ নেতাই বাড়ি আসতে।
তাহলে আজকে থেকে এই সিদ্দিক হবে সিদ্দিক চোর।
যা আছে কপালে দেখা যাবে আজকে বিকালে। মনে হচ্ছে কেউ বাড়ি নেই, বোধহয় একা আছে, গিয়ে দেখি। ও আপা, ও আপা, বাড়ি আসো।
এই কেডা রে? কি হয়েছে?
তোমার বর আমার পাঁচশো টাকা দিতে বলিছে, পাঁচশো টাকা দাও।
দাঁড়াও আমি দিচ্ছি, ঘরের থেকে নিয়ে আসি। এই নাও টাকা। তুমি দাঁড়াও, আমি ফোন করছি আমার বরের কাছে। এই দাঁড়া দাঁড়া, চোর চোর।
বন্ধু তুমি কটা বিয়ে করিস?
ও করি তিনটে চারটে।
ওর চরিত্র খারাপ।
কে কোথায় আছো তাড়াতাড়ি এসো, আমার টাকা চুরি নিয়ে গেল।
এই টাকা চুরি করতে গেল, তাড়াতাড়ি যা। ধর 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 ধর।
শালা তো খাটের নিচে।
এই খাটের নিচে বেরো।
না ভাই, আমি বেরোবো না, বেরোলে তোমরা আমার মারবা।
না আমরা তোর মারবো না, তুই বেরো।
এই তুই বেরোবি?
তুই বেরো বাবা, তোর মারবো না।
তালি ভাই আমি বেরোচ্ছি, আমার মারবা না তো?
না বাবা মারবো না, তুই বেরো।
এই শালা ওঠ।
এই দড়িটা আনতো।
এর কমানে মামলা রাখছে, এই মামলাতে মামলা চালা।
চল বল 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 বল।
এই, তোর নাম কি?
সিদ্দিক।
এই তোর বাবার নাম কি?
কদম আলী।
এই তোর বাড়ি কোন জায়গায়?
মালঙ্গ পাড়ায়।
তুই টাকা নিয়ে দৌড় মারলি কেন?
আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে বলে?
হ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই তুই টাকা নিলে কি হবে?
আমি ওই বাড়িকে বললাম তোমার বর পাঁচশো টাকা যাচ্ছে দেন, সঙ্গে সঙ্গে আমার হাতে দেশে আমি জোর করি হাতের থেকে কেড়ে নেইনি।
না না, ও জোর করে নেয়নি, ভদ্রভাবে নেছে।
ভাই আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
তোর দেখতে তো ভদ্র মনে হচ্ছে, তুই চুরি করলি কেন?
ভাই আর বলো না দুঃখের কথা, ছেলে দুধ কিনতে বস টাকা নেই বলে তাই আমি চুরি করতে বেরোইছি।
দে ও ছেড় দে, ওর অনেক কষ্ট।
দে ও ছেড়ে দে তাহলে, যা চল যা যা যা।
যা ভাই যা।
আর জন্য কোনোদিন চুরি টুরি করিস নে, এনে কাম টেনে যা।